সকাল সকাল তো উঠে পড়লাম, কিন্তু পেটটা ভীষণ ব্যথা করছে। কেন বলুন তো? যেমন কর্ম তেমন ফল। গত 2-3 দিন ধরে পিঠে বানিয়েছি, খেয়েছি, এখন পেটে সহ্য হচ্ছে না। গতকাল থেকে ফুড পয়জনিং হয়েছিল, তার রেস্ট আজকেও আছে, সেই জন্য পেটটা একটু ব্যথা করছে। যাই হোক, সামলে নিলাম। তারপর শীতের পোশাক আশাক পরে নিয়েছি, এরপর কাজে লেগে পড়তে হবে। এখন বাজে কিন্তু 6:10, এখন থেকে ভ্লগটা শুরু করে দিলাম। সবাইকে জানাই শুভ সকালের অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আমি খুব একটা ভালো নেই। কেন বলুন তো? শরীরটা ভালো নেই। এই যে ঠান্ডা লেগে গিয়েছে, তার উপর ফুড পয়জনিং হয়েছিল, সেটা কমেছে, ঠান্ডাটাও একটু কমেছে, কিন্তু এই যে নাকের সর্দিটা একদম জমে আছে। তো এখন যে আমি ভয়েস দিচ্ছি, আশা করছি আপনারা বুঝতেই পারছেন। যাই হোক, তারই মাঝে কাজকর্ম শুরু করে দিয়েছি। আর আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, অন্যান্য দিন 6:30টার আগে উঠি না, আজকে 6:10-এ উঠেছি। দেখুন, আমি চাইলেই 5:30টায় উঠতেই পারি, ওঠাটা এমন কিছু ব্যাপার নয়, কিন্তু ব্যাপার হচ্ছে আমার হাতের কাছে কলটি নেই, সেটি একটু দূরে আছে। 5টার সময় কিন্তু এখনও অন্ধকার থাকে, বুঝলেন তো। এখন যদি ওই 5টার সময় আমি বাসন ধুতে যাই, সমস্যা কিছুই নেই, চারিধারে ঘর বাড়ি রয়েছে। সমস্যা যেটা, সজলধারার কল তো জল ছাড়ে 6টায়, তো আমি তাড়াতাড়ি উঠে করবোটা কি, সেই জন্য একটু দেরি করেই উঠি। আর শীতকাল তো, শীতকালে আর একটু বেশিই দেরি করে, মানে ইচ্ছে করেই দেরি হয়ে যায়। এই উঠবো, উঠে পড়লাম, আবার একটু লেপ ঢাকা দিয়ে শুয়ে পড়লাম, আবার উঠলাম, আবার শুলাম, এরকম করতে করতে 6:30 বেজেই যায়। আর আমার বাড়িতে বিশাল কাজকর্ম কিছু নেই, কিন্তু এখন বেলাটা একটু ছোটো, সেই জন্য একটু তাড়াতাড়ি উঠলে ভালো হয়। কেননা আবার একটা বাচ্চাকে পড়াই, ও পড়তে আসে 10টার দিকে, 10টা ন, ও স্কুল থেকে আসে 9:30 10টার দিকে, আমার কাছে পড়তে আসে 11টার সময়। তো ওকে পড়িয়ে উঠতে উঠতে আমার 12টা বেজে যায়। তারপর রান্না করে ভগবানকে ভোগ দেখিয়ে আমাদের খেয়ে উঠতে তো 4টা বাজে। তারপর বিকেলের কাজ করতে না করতেই সন্ধ্যা হয়ে যায়। তবে কী বলুন তো, সন্ধ্যার সময়টা আমি একদম ফ্রি থাকার চেষ্টা করি, কেননা আমার অনেক কাজকর্ম থাকে। এই যে একটু ভিডিও এডিটিং করা থাকে, তারপর কবিতা প্র্যাকটিস থাকে, সামনে সরস্বতী পুজো আসছে, একটু কবিতা, গল্প পাঠ, নাটক এগুলো করতে হবে। এই জন্য আমি সন্ধ্যাবেলাটা সেই জন্য আমি সন্ধ্যাবেলাটাই একটু ফ্রি থাকার চেষ্টা করি। আর বাড়ির সমস্ত কাজকর্ম হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে, আর মুড়ি খাওয়াও হয়ে গেছে। তো এখন চা বানাবো। আর ওদিকে কিন্তু বাচ্চাটাও পড়তে চলে এসেছে, ওকে পড়িয়ে তারপর রান্না করব। আর গত 2 মাস মতো লং ভিডিও বানিয়ে উঠতে পারিনি, তো পৌষ সংক্রান্তি থেকে আবার শুরু করেছি। আর আমার বড় স্ট্যান্ড নেই, ছোট স্ট্যান্ড টুলের ওপরে রেখে এখানে ওখানে ভিডিও বানাই, তো একটু কষ্ট হয়। তবে যাই হোক, কষ্ট করে যাচ্ছি। এই ভিডিও বানাতে যতটা কষ্ট করতে হয় করছি। তবে আমি যেহেতু হাউস ওয়াইফ, মানে বাড়ির বাইরে তেমনভাবে কোথাও যাই না, বাড়ির মধ্যেই ভিডিও বানাই। বুঝতে পারছি ভিডিওগুলো একঘেয়েমি হয়ে যাচ্ছে, কিন্তু আমার কিছু করারও নেই। আমি কোথায় বা বাইরে গিয়ে ভিডিও বানাবো বলুন? যেমন বাড়িতে থাকি, যেভাবে পারি সেভাবেই ভিডিও করে যাচ্ছি। তো তারই মধ্যে আপনাদের অনেকের সাপোর্ট পেয়েছি, অনেকের ভালোবাসা পেয়েছি, সেই জন্য আমার পরিবারে কিন্তু 1165 জন মতো সাবস্ক্রাইবার বা সদস্য যাই বলুন হয়েছে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা আজকে প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভালো সময় আসার জন্য পরিশ্রম করে সেই ফলটা পাওয়ার জন্য কিন্তু একটু ধৈর্য ধরতে হয়, অপেক্ষা করতে হয়। আর এই ধৈর্য ধরাটা, এই অপেক্ষা করাটা একটা মানে সাধনার মতো। মানে সাধনা করার পর ফল পেতে যেমন অনেক অপেক্ষা করতে হয়, তো ঠিক তেমনি যে কোনো পরিশ্রম বা যে কোনো সাফল্যের পেছনে পরিশ্রম তো করতেই হয়, পরিশ্রমের সাথে সাথে ধৈর্যটাও কিন্তু খুব রাখতে হয়। আর এই ধৈর্য রাখাটাই একটা সাধনার বিষয় বলে আমি মনে করি। আপনাদের কাছে এটা কীরকম মনে হয় একটু কমেন্ট করে জানাবেন। আর যারাই সাফল্যের মুখ দেখেছে সেই বা নিজেদের স্বপ্নটাকে বাস্তবায়িত করতে পেরেছে, তাদের জীবনে, প্রত্যেকেরই জীবনে কিন্তু ঘাত প্রতিঘাত এ সমস্ত তো ছিল, মানে তাদের জীবনে ছিলই। বা যারা এখনও প্রতিষ্ঠিত হওয়ার জন্য, সাফল্যের জন্য স্ট্রাগল করে যাচ্ছেন, বা আমরা যারা এই যে একটু ভিডিও বানাচ্ছি একটু সাফল্যের জন্য, একটু রোজগারের জন্য, তো আমরা জানি এই সাফল্যটা পাওয়ার জন্য আমাদেরকে অনেক ধৈর্য ধরতে হবে, আর এটা একটা সাধনার বিষয়, তাই না? তো যাই হোক, বাচ্চাটাকে পড়িয়ে ছুটি দিয়ে দিয়েছি, আর রান্নাবান্নাগুলো এবার আমি শুরু করে দিয়েছি। ওদিকে ভাতটা এক ফুট হয়েছে, ওদিকে হাঁড়িটা সরিয়ে দিলাম। আর ওদিকের ওভেনটা জ্বালাবো না, এই গরমেই কিন্তু ভাতটা হয়ে যাবে। আর শীতকালে মানে শীতকালে বলছি, আমরা যেহেতু সবজি ভাত খাই, সবজিই তো রান্না হয়। আর আজকে একটু লাউ খাড়া বলছি, লাউ ডাঁটা, আমরা এদিকে গদা বাংলায় খাড়াই বলি, যাই হোক, লাউ ডাঁটা আলু বেগুন দিয়ে জিরা বাটা দিয়ে একটা পাতলা ঝোল বানাবো। এটা দিয়ে আজকে ভাত খাবো, আর একটু টমেটো টক বানাবো। যখনই এই মানে ভয়েস দেবো না, তখন হয় ঢেকুর উঠবে না হয় হেঁচকি উঠবে, সত্যি। যাই হোক, আমি লাউ খাড়া খালি খাড়া খাড়া বলে দিচ্ছি, আমার না মাথাটা খারাপ হয়ে গেছে। লাউ ডাঁটা খাড়াও কিন্তু বলে, আমি ভিডিও দিচ্ছি বলে তাই ভিডিওতে একটু ভালোভাবে কথা বলছি, না হলে অনেক সময় দেখবেন আমি যখন মানে ক্যামেরা অন থাকে কথা বলি, গদা বাংলায় যেভাবে গ্রাম বাড়িতে কথা বলি সেভাবেই কিন্তু বলি। সব সময় অত শুদ্ধ বাংলাতে কথা বলতে পারি না। আর ভিডিওটা আমি এভাবেই শুরু করেছি, তো সেই জন্য এভাবেই বলছি, কখনো যখন যেরকমভাবে পারি কথা বলি। যাই হোক, জিরা বাটা দিয়ে দিয়েছি, মশলাটা কষিয়ে হালি মেরে দিয়েছি, ঝোলটা ফুটে গেলে সুমড়ে নেব। পাঁচ ফোড়ন দেবো আর তেজপাতা, একটু আদা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে হালকা একটা ঝোল রান্না করেছি। আর টমেটোগুলো ভাতে দিয়ে দিয়েছি। তো এটাই হচ্ছে আজকের দুপুরের মেনু। তো দেখুন হয়ে গিয়েছে কিন্তু রান্না বান্না। তো হয়ে গিয়েছে। এবার এটা ঝোলটা ফুটিয়ে নিলাম, এরপর সুমড়ে নেব। অনেকে একদম পাঁচ ফোড়ন তেজপাতা আদা বাটা দিয়ে তারপর এই হালিটা মেরে আর কি, ডাঁটার হালি মেরে জিরা বাটা দিয়ে ফুটিয়ে নামিয়ে নেয়, কিন্তু আমি আগে জিরা বাটা দিয়ে আর কি ফুটিয়ে নিলাম ঝোলটা, তারপর এই যে সুমড়ে নিচ্ছি। তো আপনারা কীভাবে লাউ ডাঁটা রান্না করেন? আশা করছি আমার মতোই রান্না করেন অনেকেই, আবার অনেকে হয়তো আরও অন্যরকমও রান্না করেন। কমেন্ট করে জানাবেন তো কে কীরকম রান্না করেন। তো রান্না কিন্তু একদম শেষের দিকে চলে এসেছে। আর এরপর এই যে সুমড়ে নেব। ও নাকটা বুজে আছে তো মাঝে মাঝে এই জন্য একটু বাজে বিকট আওয়াজ হচ্ছে, হ্যাঁ কিছু মনে করবেন না। তো চলুন রান্নাবান্না রেডি, এরপর খাওয়া দাওয়া করব। কিন্তু খাওয়া দাওয়া করতে এখনও 1 ঘন্টা টাইম, এখন বাজে সবে 2টো। তো এটাই ছিল আজকের vlog। তো vlogটা এখানে শেষ করলাম। শুভ দুপুর, সবাই ভালো থাকবেন। রাধে রাধে।